পাক রব্বুল আলামিন বলেন, ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون। আল্লাহ পাক বলেন, যারা আমি আল্লাহর ওলি, এদের কোনো ভয় নাই, চিন্তা নাই, পেরেশানি নাই, টেনশন করার কোনো প্রয়োজন নাই। যারা আমি আল্লাহর ওলি, এদের সব কিছুর জিম্মাদার কে? আরো জোরে বলেন কে? ওলি কাকে বলে, কাকে বলে, কি জন্য ওলি কাকে বলে? সহজ ভাষায় বোঝার জন্য আমি বলি, ওলি বলা হয় যারা আল্লাহরে খুশি করতে পেরেছে। আল্লাহরে খুশি করার নাম হলো বিলায়াত। যে খুশি করতে পারলো সে ওলি হয়ে গেল। আল্লাহরে খুশি করা খুব সহজ রে ভাই, মানুষকে খুশি করা খুব কঠিন। দুনিয়ার মানুষকে খুশি করা খুব কঠিন, দুনিয়ার মানুষকে খুশি রাখাও খুব কঠিন। আল্লাহরে খুশি করা যেমন সহজ, ঠিক তেমন আল্লাহরে খুশি রাখাও তেমন সহজ। চেয়ারম্যান, মেম্বার, এদেরকে জিজ্ঞেস করে দেখেন ভাই, মানুষকে খুশি করা কেমন, সহজ না কঠিন? মেম্বার, চেয়ারম্যান তারা বুঝতে পারবে মানুষকে খুশি করা কত কঠিন, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? কিন্তু মানুষকে খুশি করলেন, এই খুশি আবার ধরে রাখাও খুব কঠিন, খুশি রাখাও খুব কঠিন। যেমন মানুষের সাথে কঠিন, এই সম্পর্ক ধইরা রাখাও তেমন কঠিন। আল্লাহরে খুশি করাও সহজ, আল্লাহ পাককে খুশি রাখাও সহজ।